আজকে এই সুন্দর মুচমুচে আলুর চপ তৈরি করেছি ইফতারের জন্য। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আলুর চপ বানাবো। আলুগুলো ধুয়ে নিয়েছি, ডিম আলুটা সেদ্ধ করে ছেলে নিয়েছি, ডিম কেটে কেটে নিলাম। এখন আলুটা মেখে নিতে হবে। নিচ্ছি বেসন, সামান্য একটু ময়দা, লবণ, হলুদ, মরিচ, বেকিং পাউডার, একটু সামান্য রসুন বাটা। এখন এটা গুলিয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। সামান্য একটু তেল দিয়েছিলাম। এখন এটা ঢেকে রেখে চপগুলো তৈরি করে নেব। এবার দিব পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, একটা শুকনা মরিচ, জিরার গুঁড়া, সব মেখে নেব। লবণ দিলাম। এবার আলুর ভিতরে এক পিস ডিম দিয়ে সুন্দর করে শেপ দিয়ে নিব। চপগুলো এভাবে শেপ দিয়ে নিলাম। এখন ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। আজকে এই সুন্দর মুচমুচে আলুর চপ তৈরি করেছি ইফতারের জন্য।